সজনা পাতার আজকে এমন একটি রেসিপি শেয়ার করব যেটা থাকলে গরম ভাত নিমিষের মধ্যে গায়েব হয়ে যাবে, মাছ মাংসকে হার মানিয়ে দেবে এই রেসিপি। আসসালামু আলাইকুম, সবাই স্বাগত ইঞ্জু কিচেনে। আজকে আমাদের রেসিপি সজনে পাতা। প্রথমে গাছ থেকে এরকম টাটকা সজনে পাতা আমি নিয়ে এসেছি। এবার পাতাগুলো ছাড়িয়ে নেব, ডাল থেকে শুধু পাতাগুলো বেছে বেছে নিয়ে নেব। একটা পাতা দেখিয়ে দিচ্ছি ঠিক কীভাবে বেছে নিতে হবে। এই যে দেখুন, ডালটা ছেড়ে পাতাগুলো জাস্ট নিয়েছি। এবার একটা ডেস্কিতে দিয়েছি, পাতাগুলো সেদ্ধ করে নিয়ে নেব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো আর জল। সেদ্ধ করার সময় জলটা পুরো শুকিয়ে নিতে হবে। এই যে দেখুন, ঠিক এইভাবে ভালো মতো সেদ্ধ করেছি এবং জল সজনা পাতার মধ্যে একটুও নেই, পুরো শুকিয়ে গেছে। এবার পাতাগুলো বটির সাহায্যে আমি কেটে নিয়ে নিচ্ছি। একদম মিহি করে কুচি করে কেটে নিয়ে নিতে হবে। সমস্ত পাতাগুলো আমি এভাবেই মিহি করে কুচি করে কেটে নিয়েছি। এবার এর সঙ্গে কী কী লাগবে সেগুলো দেখিয়ে দিই। এখানে রয়েছে একটা বড় দেখে পেঁয়াজের কুচি, এখানে আমি চারটে শুকনো লঙ্কা পুড়িয়ে নিয়েছি, তার সঙ্গে একটা রসুনের কোয়া পুড়িয়ে নিয়েছি। এবার লবণ দিয়ে রসুনের কোয়া এবং লঙ্কাগুলো প্রথমে হাত দিয়ে এভাবে চটকে করে মাখিয়ে নিয়ে নেব। তারপরে পেঁয়াজ দিয়ে সেখানে হালকা একটু সরিষার তেল দিয়ে সমস্ত কিছু প্রথমে হাত দিয়ে ভালোভাবে চটকে মেখে নেব। এবার কেটে রাখা সজনে পাতাগুলো দিয়ে হাত দিয়ে এভাবে চটকে চটকে মেখে নিতে হবে। যতটা ভালো করে মেখে নিতে পারবেন দেখুন ফ্লেভারটা ততটাই বেড়ে যাবে। এইভাবে মেখে নেওয়ার পরে আপনাদের রেডি একদম দুর্দান্ত সজনা পাতার ভর্তা। এই ভর্তার কাছে সমস্ত রেসিপি হার মানতে বাধ্য। সবার শেষে একটু গরম মশলা দিয়ে দিব, যাতে ফ্লেভারটা আরও দুর্দান্ত হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।